আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো একটি কিচেন স্কেল নিয়ে, যেটি হচ্ছে রান্নাঘরে ব্যবহার করার জন্য বিভিন্ন আপনার রান্নার সামগ্রী মেপে মেজারমেন্ট করে যারা রান্নার কাজগুলো করে থাকেন তাদের জন্য এটা কিচেন স্কেল। যে কোনো প্রোডাক্ট আপনারা মাপতে পারবেন এবং এটার মধ্যে যারা অনলাইন বিজনেস করে থাকেন, অনলাইনে বিভিন্ন প্রোডাক্ট আপনার মেজারমেন্ট করে তারপরে পাঠাতে হয়। বিভিন্ন ধরনের প্রোডাক্ট অনেকেই দেখা গেছে আউন্স এবং আপনার কেজি এবং কত গ্রাম হলে এগুলো মেপে তারপরে পাঠাইতে হয়। তো তাদের জন্য মূলত এই কিচেন ওয়েট স্কেল। এটা হচ্ছে আপনার এক কেজি থেকে দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন, সর্বোচ্চ দশ কেজি পর্যন্ত মাপা যায়। তো আপনারা যারা ছোটোখাটো প্রোডাক্ট আপনারা মাপতে চান এই স্কেলটি নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ডিজিটাল স্কেল এটি। তো এটার মেজারমেন্ট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন এখানে তিন কেজি থেকে এক কেজি, সাত কেজি থেকে এক কেজি, মানে টোটাল দশ কেজি পর্যন্ত এটা আপনার মাপ নিবে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি দ্বারা চলে, দেখতে পাচ্ছেন। এটা আপনার নর্মাল যে রিমোটের ব্যাটারিগুলো আছে ওগুলো দ্বারা চলে, ইলেকট্রিক কিচেন স্কেল। এটার সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। স্কেলটি দেখতে এরকম একদম লাইট ওয়েট, আপনার হালকার মধ্যে পেয়ে যাবেন। এখানে মোড সিলেক্ট করতে পারবেন, অন অফ সুইচ এখানে দেখতে পাচ্ছেন। আর ক্যাপাসিটি এখানে দেওয়া আছে। এটা হচ্ছে এস এফ ফোর হান্ড্রেড মডেলের। এবং এই ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন এটা হ্যাঙ্গারিং করার জন্য এখানে একটা হ্যাঙ্গারিং ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে ব্যাটারি প্লেস করতে হয়, এই যে ব্যাটারির পয়েন্ট, দুটি ব্যাটারি প্লেস করতে হয় লম্বালম্বিভাবে। আর এটা হচ্ছে অটো জিরো রিসেট, আপনি চালু করার সাথে সাথে অটো রিসেট হয়ে যাবে। এটা অন করবেন, অন করে জাস্ট এইখানে আপনি প্রোডাক্ট দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আপনার ওজনটা মেপে দিবে। এই যে দেখেন এখানে যে কোনো প্রোডাক্ট দিবেন, এই যে এখানে আপনার রিডিং চলে আসবে। তো আপনারা যারা এরকম ছোটোখাটো পার্সেল নিয়ে বিজনেস করে থাকেন, অনলাইন পারপাস বা যে কোনো কাজের ছোটোখাটো একটি পকেট স্কেল বা কিচেন স্কেল খুঁজছেন, তারা আমাদের থেকে এই স্কেলটি নিয়ে আপনাদের প্রয়োজন মেটাতে পারেন ইনশাআল্লাহ। তো যারা এটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টের দামটি জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে নেবেন। চায়না প্রোডাক্ট আপনার কখনো দাম একরকম থাকে না, এর জন্য দামটা ভিডিওতে বলা হলো না। দাম জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।